দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। এটি একটি ঐতিহাসিক গরুর হাট। সকল প্রকার সকল জাতের গরুর কিন্তু আমদানি হয়ে থাকে। তো দেখাবো কিছু গাভীর সাথে বাছুর। ভাইজান ভালো আছেন? গাভীর সাথে ষাঁড় না বকনা? ষাঁড় না বকনা গাভীর সাথে? গাভী।
নিচে দাম আছে।
এদিকে কথাবার্তা চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে গাভীর সাথে বাচ্চা, কথাবার্তা চলছে। চাচ্ছেন কত ভাই গাই বাছুর?
চাচ্ছে 115।
আর ষাঁড় না বকনা গাভীর সাথে? ষাঁড় বাচ্চা। শুনলেন, এই যে ষাঁড় বাচ্চার সাথে গাভী 115, মানে 1,15,000 টাকা কিন্তু দাম চাচ্ছে। আবারও কথাবার্তা শুরু হয়ে গেছে,
না, ভেঙে বেচলে কথা কম হলে পড়াই দিই।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, কথাবার্তা কিন্তু চলছে।
আমার কাছে শুনে যা ভাই।
কাকা কত বলে দিছেন গাই বাছুর?
105।
105। শুনলেন, 105 বলে দিছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা, দরদাম জানানোর চেষ্টা করছি। এদিকে বড় সড়ো একটা গাভীর সাথে বাচ্চা। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গাভীর সাথে ষাঁড় না বকনা?
60 বছর
ষাঁড় বাছুর। আপনারা শুনলেন, এই যে ষাঁড় বাচ্চা। বাছুরটার বয়স আনুমানিক কতদিন?
আনুমানিক মাস দেড়েক,
1.5 মাস মতন ষাঁড় বাচ্চা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাথে এই যে গাভী। গাভীটা কয় দাঁত?
এখনো দাঁত হয়নি কাকা।
এখনো দাঁত হয়নি। কি জাতের গাভী?
এটা সাইওয়াল মাল,
আচ্ছা, শাহিওয়াল মাল বলতেছে, এখনো দাঁত হয়নি। গাভীর সাথে বাছুর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা চৌগাছার হাট থেকে। তো দুধ কেমন হবে?
দুধ অনুপান হয়তো 400 300, 400 300।
400 কি হবে? 3 থেকে 400। চাচ্ছেন কত?
চাচ্ছিলাম 145।
আর কিনা বেচা
কিনা বেচায় কোনটা কি লাভ হবে না।
কত হলে বিক্রি হবে?
গোড়া কিনায় 30,000, এখন কি দাম চাবার কি বেচবো, ওইটাই দুঃখ আর কি।
মানে 30,000 কিনা। কত 30?
130
130 কিনা। তো এখন আসলে
আসলটা বাঁচানোর চেষ্টা করছি।
এর কারণ কি যে বাজার এমন কারণ কি?
গোড়া কিনা বেশি, তারপরে বাজারে কাস্টমার কম।
কিনা বেশি। আচ্ছা, গরু কিনা বেশি, বাজারে কাস্টমার কম। আপনি এখন একদম কত?
একদম ওই 35 হলে মানে একটা।
আচ্ছা, টার্গেট 35 হলে টার্গেট বলতেছে। গরু কিনা বেশি, বাজারে কাস্টমার কম। আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করছি দর্শক গরুর দরদাম।
গাভীর সাথে বাছুর আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, কিনা বেচা চলছে, দরদাম চলছে। এই যে এইদিকে একটা গাভী সাথে বাছুর। ভাই গাভীর সাথে ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা ভাই।
মাশাআল্লাহ। এই যে ষাঁড় বাচ্চার সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, চৌগাছার হাট থেকে। কয় দাঁতের গাভী?
ভাই এটা দাঁত সমান হয়েছে ভাই, দাঁত সেরে গেছে।
কয় দাঁতের গাভী? 8 দাঁত। দুধ কেমন হবে বলে আশা করছে?
6 লিটার ভাই।
দুধ 6 লিটার। শুনলেন, দুধ 6 লিটার হবে বলে আশা করছে। আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। গাভীর সাথে বাছুর চাচ্ছেন কেমন?
চাচ্ছি 45 ভাই, 145 চাওয়া দাম।
কত? মানে 1,45,000 চাচ্ছেন, এটা চাওয়া দাম।
জি চাওয়া দাম, কিনে বেচা কম হবে ভাই,
কিনা বেচা কত হলে হবে?
30,000 দিয়ে দেবো ভাই।
শুনলেন দর্শক, 1,45,000 চাচ্ছে, 1,30,000 হইলে কিনা বেচা করবে।
6 লিটার গ্যারান্টি আছে।
গাভীর সাথে বাছুর আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটার সাথে ষাঁড় না বকনা?
বকনা বাচ্চা ভাই,
বকনা বাচ্চা। শুনলেন, এই যে বকনা বাচ্চা সাথে গাভী। কি জাতের গাভী ভাই?
এটা
দেশি দেশাল।
দেশি। আপনারা একসাথে। দুধ কেমন হবে?
3 কেজি আসবে।
বলতেছে 3 কেজি দুধ হবে। দেশাল জাতের গাভীর সাথে বাছুর। চাচ্ছেন কত গাই বাছুর সহ?
100 আছে ভাই,
100 চাওয়া, এটা চাওয়া দাম। কিনা বেচা
কম বেশি তো আছে।
কত হলে বিক্রি হবে?
90।
90। শুনলেন, এই যে গাই বাছুর দর্শক, 90,000 টাকা হলে কিনা বেচা হবে। আপনারা দেখতে পাচ্ছেন গরুর বেচা বিক্রি চলছে, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। ভাইজান ভালো আছেন? কয় জোড়া আছে আজকে আপনাদের?
আচ্ছা হইলেও 6 জোড়া,
6 জোড়া। কি কিনা বেচা হয়েছে?
একটাই আছে।
একটা হয়েছে। এই গাভীর সাথে ষাঁড় না বকনা?
বক না,
এই যে বকনা বাচ্চার সাথে গাভী। গাভীটা কয় দাঁত?
রাতে মনে হয় 4 খেন।
4 দাঁত। একটু পিছন থেকে আপনাদেরকে দেখাবো আমরা যে 4 দাঁতের একটা গাভী সাথে বকনা বাচ্চা। তো গাই বাছুর সহ চাচ্ছেন কেমন ভাই?
1,05,000।
1,05,000। এটা চাওয়া দাম। কিনা বেচা
95।
95। শুনলেন, 95,000 টাকা হলে কিনা বেচা হবে। 1,05,000 চাচ্ছে বকনা বাছুর সাথে গাভী। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দাম জানাচ্ছি। এইদিকে আরেকটা দুধের গাভীর কথাবার্তা চলছে।
বলেন। হ্যাঁ, আগে এরকম দেখতে হয়, হাট দিয়ে ঠান্ডা মান্ডা আছে নাকি দেখতে হয়, তারপরে গরুর দাম করতে হয়। আছে
এই যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক,
কম আছে চাইছি
কথাবার্তা কিন্তু চলছে।
মামুকে হাঁটায় দেখা দাও তিনি।
এই যে গাভীটা দেখা দেখি চলছে।
দেখে নিয়ে 4 দিনকার বাদ আপনি নিতে ভাই, এটা নিয়ম, এটা নিয়ম। আপনি গাড়ি গরু নেবেন 10 বার করে আড্ডা দেখে নেবেন, কেউ কান্দারে আপনি ধরে নাকি দেখবেন, আপনি ধরবো, আপনি লাত্তি দিতে বাইক নিবেন, কায়দা ধরা ভেঙে লাগবো। আর এরকম ওপেন লাত্তি দেখে নেবেন।
বেশ বোঝাচ্ছে যে দেখে শুনে দরদাম করে আপনারা নিবেন। ষাঁড় না বকনা? গাভীর সাথে ষাঁড় না বকনা কাকা? বকনা বাচ্চা। শুনলেন, বকনা বাচ্চা
এই দাও আমার কথা শোনো, আমি
সাথে এই যে গাভীর কথাবার্তা চলছে। ভাইজান কত চেয়ে দিচ্ছেন গাই একসাথে?
105 দাম দিই।
105 দিচ্ছেন। আর কত হলে আপনাদের নিয়ত আছে? 90। শুনলে 1,05,000 টাকা দাম দিছে এই যে গাভীর সাথে বাছুরে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দাম কিন্তু জানাচ্ছি। দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভীর সাথে বাছুর। আসসালামু আলাইকুম সেলিম ভাই,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে ভালো।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন আজকে?
বাজার খুব খারাপ বাপ।
কয় জোড়া আছে গাভী?
আছে 7 জোড়া,
7 জোড়া। এখানে একটা,
ওই যে দুটো, ওই একটা,
যে সামনে ওইদিকে একটা, আচ্ছা আচ্ছা, ওই সাইডেও আছে।
ওই সাইডও আছে।
আচ্ছা, এটা ষাঁড় না বকনা গাভীর সাথে?
এটা বকনা বাচ্চা,
বকনা বাচ্চা, বকনা বাচ্চা সাথে এই যে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটা দাঁতে কয়টা?
6 দাঁত ভাই,
6 দাঁত। দুধ কেমন হবে?
দুধ পাবে 3 কেজি।
দুধ 3 কেজি। শুনলেন দর্শক, দুধ 3 কেজি হবে। 6 দাঁতের গাভীর সাথে বাছুর। চাচ্ছেন কেমন ভাইজান?
ভাই চাচ্ছি 95, লোক বলছে 80,000,
95 চাচ্ছেন, লোক 80 বলতেছে।
80 বলতেছে ভাই।
আর দরদাম না করলে
একজন 80 বলেছে, একজন 82 বলেছে।
আপনার নিয়ত
আমার নিয়ত 90।
90। শুনলেন, বলতেছে একজন 80 একজন 82 বলেছে, ওনার 90 নিয়ত। এই যে গাভীর সাথে বকনা বাচ্চা চৌগাছার হাট থেকে। আচ্ছা ভাই, গাভীটার দুধ কেমন হবে?
3 লিটার।
3 লিটার। দিয়ে দেখাই দেওয়া যাবে?
এখন দোয়াইলে এখন দোয়ান, কোনো সমস্যা নাই।
ঠিক আছে, বলতেছে এখনই দোয়ার। দেখলেন আপনারা, দেখালাম এত সময় ধরে, দরদাম জানালাম। তো সকলে ভালো থাকবেন চৌগাছার হাট থেকে।